হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের জন্য ট্রেন সিমুলেটর বাংলাদেশ নিয়ে নতুন একটি রিভিউ ভিডিও নিয়ে আসলাম, যেখানে আপনারা অনেকে বলেছিলেন যে ভাই আমরা গেম ডাউনলোড করতে পারতেছি না, গেমে আগে যে এপিকে লিঙ্ক দিছিলেন অ্যাপ স্টোর, সেখানেও লিঙ্ক নাই, সেখানে সব ফাঁকা হয়ে গেছে। তো আমি আগে এই বিষয়টা জানতাম না, তো আমি তাদের সাথে কথা বললাম। কথা বলার পর তারা জানাইতেছে যে তাদের যে অ্যাপ ছিল, অ্যাপে অনেকটা সমস্যা ছিল, এপিকে পিওর, যেটা সবাই ডাউনলোড করতে সমস্যা হইতো। তো এই জন্য তারা কী করছে, আগের সব কিছু ডিলিট করে দিয়ে নতুন করে এখন তাদের ট্রেন সিমুলেটর বাংলাদেশ নিয়ে একটা ওয়েবসাইট তাদের অলরেডি তৈরি করা হয়েছে। তো আজকে আমি আপনাদের সেই ট্রেন সিমুলেটর বাংলাদেশে যে ওয়েবসাইটটা আছে, সেই ওয়েবসাইটে আপনাদেরকে আমি আজকে পরিচয় করে দিব এবং সেখান থেকে আপনারা অটোমেটিক সমস্ত কিছু আপডেট পেয়ে যাবেন। আর সেটার মানে ওয়েবসাইটের লিঙ্কটা হয়তো আমি সরাসরি ডিসক্রিপশন বক্সে নাও দিতে পারি, কারণ এর আগে আমি একটা লিঙ্ক শেয়ার করে প্রায় 7 দিন ভিডিও দিতে পারি নাই, চ্যানেলে অনেক সমস্যা ক্রিয়েট করছি। তো আমার এই মানে আপনাদের যে ওয়েবসাইট লিঙ্কটা, এটা আমি সামনে স্ক্রিন শেয়ার আপনাদেরকে দেখাই দিব, একবার নয়, দুইবার নয়, তিনবার দেখাই দিব, যাতে আপনারা বুঝতে পারেন। আপনারা যদি গুগলের যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করলে পেয়ে যাবেন সবার আগে, এটা নিয়ে কোনো সমস্যা নাই। কীভাবে ডাউনলোড করতে হয় একদম ইজিভাবে ডাউনলোড করতে পারবেন, মাত্র 30 সেকেন্ড সময় লাগবে মানে ডাউনলোডের ফাইল খুঁজে পেতে হলে। সেটা করতে হলে আপনাকে সর্বপ্রথম যেটা করতে হবে, সেখানে আপনার মিডিয়া ফাইল থাকবে। তো শুরুতে একটা কথা বলে দিই, এখানে যে আমার একটা গ্রুপ দেখতেছেন মোড হাব, এটা হচ্ছে ETS2 একটি গ্রুপ, যেটা বাসিডেরও গ্রুপ ETS2 দুইটা মিলিয়ে আমরা একটা তৈরি করছি। তো আমার এই গ্রুপটাতে সবাই জয়েন হয়ে যান, এটা ডেসক্রিপশন লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, সরি ডেসক্রিপশন বক্সে আমি এই লিঙ্কটা দিয়ে দিব, যেটা হচ্ছে এই গ্রুপের লিঙ্ক। তো আপনারা যারা জয়েন হন নাই তারা অবশ্যই আমার এই গ্রুপটাতে জয়েন হবেন। এখানে ETS2 অনেক মডেল আছে যেগুলো আপনারা বাসিডে ফ্রিতেও পাবেন বা আপনারা পারচেস করতে পারবেন। সেখান থেকে পারচেস করে বাস সিমুলেটর ইন্দোনেশিয়া গেমে কিন্তু আপনারা মোড বানাতে পারবেন। যদি কোনো মোড মেকার থাকেন যে ভাই আমার একটা মডেল দরকার incomplete A to Z complete, তো সেই ক্ষেত্রে আমরা ওইখান থেকে আপনি মডেলটা কিন্তু কিনে নিতে পারবেন। তো সেখান থেকে যদি পারচেস করেন আপনি নিজেই কিন্তু কনভার্ট করতে পারবেন। আর আমাদের প্রতিনিয়ত কোন বাস কোন মড ETS2-তে আসতেছে সেটা আপডেট এখানে পাবেন, এবং সেখান থেকে আপনারা চাইলে আমাদের মাধ্যমে বা আমার মাধ্যমে বা অন্য কারোর মাধ্যমে সেগুলা আপনি পারচেস করে আপনি নিজে মালিক হতে পারবেন মোডগুলার। তো এই জন্য ওই গ্রুপটাতে সবাই জয়েন হয়ে যান, জয়েন হয়ে পোস্ট লাইক কমেন্ট পোস্ট করবেন। বাস ETS2 দু ধরনের সব কিছু আপনারা সেখানে পাবেন। তো এখন আমরা চলে যাব হোম স্ক্রিনে। হোম স্ক্রিনে আপনাদেরকে আমি দেখাবো কিভাবে আপনারা ডাউনলোড করবেন। তো আরেকটা অপশন, তাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে তাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু ওয়েবসাইটের লিঙ্কটা পাবেন। তো সেটা আমি আপনাদেরকে এখনই দেখিয়ে দিচ্ছি। তো আমি কিন্তু আমার হোম স্ক্রিনে এসে গেছি, আর আপনাদেরকে যে গ্রুপটার কথা বললাম আমি একটু গ্রুপটা আপনাদেরকে দেখাই। প্রথমে ফেসবুকে আসবেন। ফেসবুকে আসার পরে এখান থেকে আপনার যেটা করতে হবে, এই যে সার্চ বাটনে যাবেন। সার্চ বাটনে যাওয়ার পরে লিখবেন mod hub, MODHUB, mod hub BD, এটা লিখে সার্চ করবেন। সার্চ করলে দেখেন এটা হচ্ছে একটা ফেসবুক পেজ। পেজ আপনি লাইক দিয়ে রাখতে পারবেন। আমি এখানে সব কিছু করা আছে। তো আপনারা দ্বিতীয় দেখেন এখানে কিন্তু অনেকগুলো কিন্তু ফ্রন্ট ব্যাক জানেন যে শ্যামলি হাইকার, এগুলো হাইকারটা কিন্তু এখনও ETS2-তে আসে, ETS2-তে আসে, বাসিটা আসে না। আপনি চাইলে কিন্তু সেটা পারচেস করে আমাদের মাধ্যমে কিন্তু কনভার্ট করতে পারবেন। তারপরে এখানে আরেকটা যে কাজ আছে সেখানে হচ্ছে এখানে আমরা গ্রুপ, তো এখানে দেখেন গ্রুপে সিলেক্ট করবেন। গ্রুপে সিলেক্ট করে এই যে আমি কিন্তু গ্রুপে জয়েন আছি, এই যে ভিজিট, এই যে এটা হচ্ছে মোড হাব বিডি। আপনার এই গ্রুপটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনার সরাসরি এখানে ক্লিক করলে অটোমেটিক জয়েন হয়ে যাবেন। এখানে দেখেন যে বিভিন্ন বাসের কিন্তু এই যে দেখেন এখানে কিন্তু পোস্ট করা আছে। তো আপনারা চাইলে এগুলো কিন্তু এখানে জয়েন হতে পারেন, জয়েন হয়ে কিন্তু সমস্ত কাজ করতে পারবেন এবং আপডেটে আর অনেক ভালো কিছু পাবেন, ঠিক আছে। তখন আমরা চলে যাব টেলিগ্রামে। তো এই যে টেলিগ্রামে আসলাম, এই যেটা হচ্ছে ট্রেন সিমুলেটর, এই যে ট্রেন সিমুলেটর এটা হচ্ছে তাদের চ্যানেল। আমি টেলিগ্রামে ট্রেন সিমুলেটর গেমের চ্যানেল দিয়ে দিব। এই যেখানে দেখেন পিন মেসেজ, এই যে পিন মেসেজে আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন, কীভাবে ডাউনলোড করতে হয়, ওয়েবসাইটের লিঙ্ক এখানে কিন্তু সব কিছু পেয়ে যাবেন। আর আপনারা চাইলে আমার প্রথম কমেন্ট বক্স যেটা আমার প্রথম কমেন্ট বক্স, সেই প্রথম কমেন্ট বক্সে সব কিছু পাবেন। হয়তো আমার আইডি থেকে দেওয়া হবে না, অন্য আইডি থেকে ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে এবং টেলিগ্রামের লিঙ্ক দেওয়া থাকবে, টেলিগ্রাম ওয়েবসাইটের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্ক আপনাদেরকে আমি কপি করে দিয়ে দিব। আপনারা টেলিগ্রাম গ্রুপে সরাসরি ক্লিক করলে টেলিগ্রামে মনে করলেন যে চলে আসতে পারবেন। বা আপনারা যদি এই দেখেন আমি এখানে একটা ব্রাউজার, যেমন আমি এখানে ক্রোমে গেলাম, ক্রোমে যাওয়ার পর এখানে আমি লিখলাম tsbd dot, এই যে tsbd.free.nf, এটা যদি লেখেন তারপর গোতে চাপ দিলে এই দেখেন তাদের কিন্তু ওয়েবসাইট এসে পড়ছে। তো এই ওয়েবসাইটটা কীভাবে যাবেন আমি আরও ভালো করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আমার সাথেই থাকুন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন আছেন সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার যতগুলো গ্রুপ আছে সব গ্রুপ আপনার জয়েন হয়ে থাকেন। আমি কিন্তু নতুন গেম বা সিট অনেকগুলো গেম নিয়ে কিন্তু কাজ করতেছি। তো আস্তে আস্তে সব গেমের যে আপডেট পেতে চান তাহলে আমার সাথে কিন্তু আপনাদেরকে থাকতে হবে। তো ভিডিওটি দেখতে থাকুন, আমি আবারও এটা নতুন করে দেখাচ্ছি কীভাবে আবার এখান থেকে কী করবেন। ওকে, স্ক্রিনে মোবাইল স্ক্রিন আসার পর এখানে দেখেন যে তাদের গেমের স্ক্রিনশট দেওয়া, এটা মানে আপনি সিলেক্ট করার পর এখানে ট্রেন দেখতে পারবেন। অলরেডি এই ট্রেনটা কিন্তু আমরা ডাউনলোড করছি, মানে কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিছি, এটা কিন্তু সেই ট্রেন যে। তো এটা যারা এখন ডাউনলোড করতে পারছেন, অনেকে বলতেছেন যে ভাই ডাউনলোড করতে পারতেছেন না, তো এটা সমস্যা কি? তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখানে দেখেন সিস্টেম রিকোয়ারমেন্ট মিনিমাম নোকেট ভার্সন থেকে, মানে ভার্সন 7 থেকে চলবে। তবে আপনারা ভার্সন মাসমালো যেটা আছে, মাসমালো নাকি ম্যাশমেলো, ভার্সন 6 যেটা আর কি, আপনারা ভার্সন 6 থেকে মনে হয় খেলতে পারবেন যদি ফোন ভালো মানের থাকে, মানে 6 ভার্সনে ট্রাই করতে পারেন। তবে এখন এখানে আমরা যেটা দিচ্ছি, এখানে যেটা মানে আমার এখানে তারা ওয়েবসাইটে যেটা দিচ্ছে এটা হচ্ছে ভার্সন 7 থেকে চলা শুরু করবে। এবং 2 জিবি র্যাম লাগবে অবশ্য আপনার স্টোরেজে, 2 জিবি র্যাম এবং আপনার ফোন মেমোরি মানে ইন্টারনাল যে মেমোরি, যেটা ফোনের স্পেস কম করে হলেও 500 MB থাকতে হবে। তবে আপনি এখন মিনিমাম যে ফোনগুলো নর্মাল এখন যদি ফোন যদি আপনি কিনতে যান, সেক্ষেত্রে 2 জিবি র্যাম থাকলে কম করে হলেও এখন 32 জিবি, 16 জিবি, 64 জিবি রম থাকে একটা ফোনে, মানে ইন্টারনাল মেমোরি। তো এটা নিয়ে আপনার কোনো প্যারা নাই। তবে আপনার ফোন যদি 7 নাম্বার ভার্সন যদি 7 থাকে, মানে 7 ভার্সনের যদি ফোন থাকে, সেটা তো আপনারা চলবে। আর বর্তমান যুগে এখনকার যে আপডেটের ভার্সন 10, 11, 12 এগুলার যে ভার্সনগুলো আছে, 10, 11, 12 যে ভার্সনগুলো, এই ভার্সনগুলোতে 2 জিবি র্যামের ফোনে কিন্তু আপনার 64 জিবি পর্যন্ত কিন্তু স্টোরেজ থেকে থাকে। তো এগুলো তো অনায়াসে খেলতে পারবেন, সমস্যা নেই। তো এখানে যে ডাউনলোড অপশন আছে, তো আমি এখন আবার এটাকে একটু নতুন করে আপনাদেরকে আমি দেখাবো। তো নতুন করে যদি দেখাই, তো এখান থেকে আমি ব্যাগে যাবো। তো এখানে আপনি ইন্টারনেটে এখানে কি লিখবেন, এখানে কিছু লিখতে হবে না আপনাকে। এই যে দেখতেছেন, এই যে ডাউনলোড ট্রেন সিমুলেটর, এটাকে আমি যদি রিনেম করি, তো এই দেখেন আপনি দেখেন এই যে এখানে যে লিঙ্কটা আছে, এটা শুধু আমি কপি করে আপনাকে দিয়ে দিব। তা আমি দেখেন যেখানে এটা ক্যান্সেল করে দিলাম, দেন আমি এখানে লিখলাম TSBD, TSBD বড় হাতের হবে, ডট, এই দেখেন tsbd.free.nf, এইভাবে লিখবেন। তারপর আমি গোতে চাপ দিব। গোতে চাপ দেওয়ার পরে এখানে একটু অ্যাড শো হবে, এগুলো অ্যাড মনে করেন যে কোনো ব্যাপার না, এইভাবে ব্যাক বাটন চাপ দিবেন, সব ওকে হয়ে যাবে। তো এখানে আসার পরে আপনার এই দেখেন এখানে কিন্তু ডাউনলোড অপশনগুলো কিন্তু আমি পেয়ে গেছি। তো আপনি এখানে আরেকটা কাজ করতে পারেন, এই যে 3 ডট, এই যে TSB নিচে 3 ডট, এখানে হোম পেজ, এটা হলো হোম পেজ। হোম পেজে দেখেন কি কি দেওয়া আছে, এগুলো সব এখানে আর কি পাওয়া যাবে। হোম পেজে যেতে পারবেন। তারপরে এখানে 3 ডটে চাপ দিয়ে গ্যালারি, তো এখানে যেখানে গ্যালারির যে ইমেজগুলো আছে, এই দেখেন গ্যালারির মধ্যে যে অনেকগুলো স্ক্রিনশট শেয়ার করা আছে, যেগুলো আর কি এখান থেকে আপনারা দেখতে পারবেন। এগুলো হচ্ছে স্ক্রিনশট গেমের। তারপরে এখানে 3 ডটে চাপ দিয়ে আমরা চলে যাবো ডাউনলোডে। দেখেন এখানে যখন আমরা ডাউনলোডে চলে যাই, ডাউনলোডে যদি চলে যাই, চলে যাওয়ার পরে এই যে এখানে যে ট্রেনের যে ট্রেনটা এখন বর্তমানে লেটেস্ট যেটা আপডেট, মানে এপ্রিল মাসের, এখন কি মাস, এখন কিন্তু মে মাসের 8 তারিখ, তো এটা হচ্ছে এপ্রিল মাসের 24 তারিখে এটা কিন্তু রিলিজ করা হয়েছে, যেটা ভিডিও কিন্তু আমি দিছি APK pure থেকে কিন্তু আপনারা অলরেডি অনেকে ডাউনলোড করছেন। এখন যদি কেউ ডাউনলোড না করে থাকেন তাহলে এখন আমার এই ভিডিও দেখে কিন্তু আপনারা ডাউনলোড করতে পারবেন। তো এটা ডাউনলোড করতে হলে আপনাকে প্রথম যে কাজ করতে হবে, একটু জুম আপ করবেন, জুম আপ করে এই যে এখানে ডাউনলোড একটা ক্লিক করবেন। এই দেখেন এখানে ডাউনলোডে ক্লিক করার পরে এখানে দেখেন একটু এইগুলো আসবে, এগুলো আপনি ব্যাক বাটন চাপ দিবেন। ব্যাক বাটন চাপ দেওয়ার পরে আপনি ডাউনলোডে চাপ দিবেন, আবার একটা ব্যাক বাটন ক্লিক করবেন। আমি আবার ডাউনলোডে ক্লিক করলাম। তো এগুলো অনেক কিছু আসবে, এগুলো আপনি ব্যাক বাটন চাপ দিয়ে চাপ দিয়ে ডিলিট করে দিবেন।
দেখেন আমি কিন্তু 2-3 বার কিন্তু এইভাবে কিন্তু কাজ করতেছিলাম, পরে কিন্তু হঠাৎ করে কিন্তু সবগুলো কিন্তু মানে অ্যাড আসলো, অ্যাড কিন্তু আপনার দেখতে হবে না ওইভাবে। তারপরে কিন্তু এখান থেকে কিন্তু দেখেন যে সিস্টেম কিন্তু চালু হয়েছে, মানে ডাউনলোডের যে অপশনটা। তো আপনি ঢুকবেন ব্যাগে আসবেন, ঢুকবেন ব্যাগে আসবেন, মানে ডাউনলোডে বারবার চাপ দিবেন। তো এই দেখেন এখানে দেখেন যে টেন গেমের যে স্ক্রিনশট যেগুলো দেখাইলাম সেগুলো কিন্তু এখানে দেওয়া আছে। তারপরে দেখেন এখানে কত মোবাইল থেকে চলো সব কিন্তু রিকোয়ারমেন্ট এখানে করা আছে। তারপরে এখানে আপনার যে কাজটা করতে হবে, এখানে দেখেন যে আপনি কমেন্টও করতে পারবেন। তো এই যে দেখেন আমি এখানে Sohag Gaming 2.0 বস, এই যে দেখেন আমি এখানে কমেন্ট করছি, আমার কমেন্টটা কই হয়তো খুঁজতে হবে, তবে এখানে আপনি কমেন্ট করলে আপনার কমেন্টগুলো অবশ্যই চলে যাবে, এখানে 1 সেকেন্ডও লাগবে না। তারপরে এখানে স্টার্ট ডাউনলোড, এই ডাউনলোড অপশন আসার পরে তারপর এখানে 3টা স্টেপ পাওয়া যাবে। তারপর এখানে 15 সেকেন্ড আপনাকে অপেক্ষা করতে হবে। এই যে ভিজিট লিঙ্ক, এটা রিফ্রেশ করবেন, আবার ব্যাক যাবেন, তারপরে কন্টিনিউ নেক্সট স্টেপ, নেক্সট স্টেপে চাপ দিবেন, নেক্সট স্টেপে চাপ দেওয়ার পরে আবার স্টার্ট, এই যে বাম পাশে এটা আবার পূরণ হয়ে যাবে। তো এটা পূরণ হয়ে গেছে। তারপরে এখানে আমি ভিজিট এই লিঙ্কে ক্লিক করবো, এখান থেকে ক্লিক দেওয়া বেরিয়ে আসবেন, আবার কন্টিনিউ টু নেক্সট স্টেপ। এখানে এখন যেটা আছে, এখানে দেখেন যে প্রজেক্ট কিন্তু এখন চলে আসছে। এখন এখানে আবার স্টার্ট দিব, 15 সেকেন্ড অপেক্ষা করতে হবে। তো আমার হাতে সময় আছে 2 সেকেন্ড, 1 সেকেন্ড। তো এখানে দেখেন যে সব কিছু কিন্তু ওকে হয়ে গেছে। ভিজিট, এই দেখেন ভিজিটে চাপ দেওয়ার পরে কিন্তু এখানে এই যে ডাউনলোড 140 MB। তো আমি এই যে এখানে কিন্তু তারা মিডিয়ার ফায়ার লিঙ্ক কিন্তু দিয়ে রাখছে। তো এই যে দেখেন এখানে লেখা আছে ফাইল হার্মফুল, এগুলো কোনো কিছুই না, যেহেতু ওয়েবসাইটে ডাউনলোডের জন্য, তবে এখানে ডাউনলোড এনিওয়ে। তো এই দেখেন আমি এখানে ডাউনলোড করে দিলাম, দেখেন 140 MB, এটা কিন্তু এখন ডাউনলোড হবে। আমি এখন ভিডিওটা স্কিপ করে দিব, আবার ডাউনলোড শেষের দিকে আমি চলে আসবো শেষ হলে। তো এখন কিন্তু এখানে আমার ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ওয়েবসাইটটা কিন্তু আর দরকার নেই, তবে ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে, এই লিঙ্কে যে কোনো সময় যাবেন সবার আগে এই লিঙ্কে আপডেট পেয়ে যাবেন। তো এখান থেকে আমি নেট বন্ধ করে দিয়েছি, কারণ আমার অলরেডি ইনবক্সে অনেকে মেসেজ করতেছে, যার জন্য অনেকটা ল্যাগ ইস্যু হয়। তো এখান থেকে আমি এই 3 ডটে ক্লিক করে ডাউনলোডে দেন ট্রেন সিম বাংলাদেশ APK, এটা আমি ইনস্টল করব।
আমি এটাকে আপনাদের ফুল সেট আপ একদম পার্ট বাই পার্ট দেখিয়ে দিচ্ছি, কোনোটা স্কিপ করতেছি না, যেন আপনারা যখন এটা ইনস্টল করবেন তখন যাতে কোনো কিছু না বলতে পারেন আমাকে যে সোহাগ ভাই আপনি স্কিপ করে দেখাচ্ছেন, আমরা তো ডাউনলোড করতে পারি না। আমি কিন্তু এখানে সরাসরি আপনাদেরকে সম্পূর্ণটা কিন্তু দেখিয়ে দিচ্ছি A to Z live যেটা আর কি। তো এখানে দেখেন ট্রেন গেমে আসলাম। তো এখানে এই যে দেখেন আমি কিছুদিন আগে যেটা শেয়ার করছি এটা কিন্তু সেই ট্রেন, দেখতে পাচ্ছেন? তো এটা হচ্ছে রিয়েল সাউন্ড। তো এটা রিয়েল সাউন্ড, তাপানুকুল চেয়ার কার, আচ্ছা আইসি চট্টগ্রাম অন্তনগরে যে বাংলাদেশ রেলওয়ে সব কিছু লেখা আছে। তো এখানে যে তো এটা হচ্ছে ট্রেন গেম, দেখছেন এটা কিন্তু ফুল সেট আপ হয়ে গেছে। এখন এটা আপনারা নিজেদের মধ্যে খেলতে পারবেন। এটা আপাতত কাজ চলতেছে, এটা খুব শীঘ্রই নেক্সট আপডেট আসবে এবং নেক্সট আপডেটের পরে এটা প্লে স্টোরে চলে আসবে। প্লে স্টোরে সরাসরি ডাউনলোড করতে পারবেন। তাদের ওয়েবসাইট থেকে আপনারা রেল স্টেশনে অনেকগুলা যে মানে ট্রেনের যে ইঞ্জিন কেবিন এগুলো চেঞ্জ করতে পারবেন এবং এখানে রেলের বগি এগুলো সব কিছু সব ধরনের সিরিজের গেম পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের আরও এই ট্রেন গেম নিয়ে যদি কোনো মতামত থাকে সেগুলো আমাদেরকে শেয়ার করতে পারেন। আর এই গেমটা এই যে দেখতেছেন এখানে কিন্তু অনেকগুলো কাজ হচ্ছে, সবগুলো কিন্তু রিয়েলিস্টিকভাবে কাজ করা হবে। তো এখানে ট্রেনের সাউন্ডটা কিন্তু তেমন একটা এখন ভালো লাগতেছে না, কারণ এগুলো আপডেটে কাজ করা হবে। সমস্ত আপডেট কিন্তু পরে একটা এপিকের ভিতরে আপনার পেয়ে যাবেন। তো এখানে আমি ট্রেনের হর্ন কিন্তু আপনাদেরকে সাউন্ড কিন্তু অরিজিনাল যেটা সেটাই কিন্তু পেয়েছেন, সব কিছু এখানে ঠিকঠাক আছে। তো এই ছিল আজকে আমাদের ওয়েবসাইটের রিভিউ এবং সামনে ট্রেন সিমুলেটরের বিগ একটা আপডেট আসবে, অনেক বড় সড়ো, সেটা আমি খুব শীঘ্রই আপনাদেরকে অ্যানাউন্সমেন্ট করে দেবো কবে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। এরপরেও যদি কেউ এই ভিডিও দেখে মানে সেট আপ না করতে পারেন তাহলে ভাই আপনাদেরকে আর কি করাবো, তাহলে লাইভ ক্লাস নিতে হবে, লাইভ আপনাদেরকে দেখাতে হবে। তো সেটা যদি আমার সময় হয় কখনো, তবে যারা পারবেন না একদমই ডাউনলোড করতে, যে আমি ভাই ডাউনলোড কোনোভাবে করতে পারতেছি না, তাহলে আমার ফেসবুক পেজে মেসেজ দিন। আমার পেজে অনেকে ফ্রি আছে, অনেক সময় অনেকে ফ্রি থাকে, তো আমি তাদেরকে দিয়ে আপনাকে সাহায্য করার চেষ্টা করে দেবো। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আর আমি গ্রুপে আমার একটা যে আমার স্ক্রিনে দেখতেছেন একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, এই গ্রুপটাতে সবাই একটু জয়েন হবেন। এটা আমার নতুন গ্রুপ। এখানে আপনারা চাইলে বাস গেমের যে কোনো ছবি টবি শেয়ার করতে পারবেন। Only bus game, bus simulator Indonesia এবং দেশি বাস সিমুলেটর এবং ETS2 যে বাস গেমটা আছে, মানে ইউরোট্রাক সিমুলেটর 2, যেটাতে আমরা বাংলাদেশি বাস অ্যাড করে খেলি, এগুলার বিভিন্ন ছবি আপনি এখানে সরাসরি পোস্ট করতে পারবেন এবং ভিডিও পোস্ট করতে পারবেন। তো সবার কাছে আমার রিকোয়েস্ট থাকবে এই গ্রুপটাতে সবাই জয়েন হবে। যারা আমার ভিডিওটি দেখতেছেন সবার কাছে আমার এই রিকোয়েস্টটা থাকবে।